কেউ ভাই রয়্যাল বেঙ্গল টাইগার কত? 132। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, জাকা নাকা হই দে পুরা ভাগলু আসুন থ্রি। ভাই কত হয়েছে এটা? 1,80,000 ভাই। মিয়া মিয়া হয়েছে ভাই। যাইবো গো ভাই, যাইবো গো। হ্যাঁ আইতাছি ভাই। কত হয়েছে এটা? 2 লক্ষ কত? 2 লাখ সমান। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। যাইবো গো এটা ভাই, ভৈরব যাইবো ভাই। Safollo TV, Safollo TV, Safollo TV. ভাই কত হয়েছে এটা? 81। মাশাআল্লাহ বলদ গরু। কেউ ভাই কত হয়েছে এটা? 60,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, ছোট্ট একটা গরু। কেউ কত হয়েছে এটা? 1,73,000। যাইবো গো ভাই,
যা 250টা দেব।
250 তো যাইবো। কেউ ভাই রয়্যাল বেঙ্গল টাইগার কত? 132। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, জাকা নাকা হই দে পুরা ভাগলু আসুন থ্রি। কেউ ভাই কত হয়েছে এটা? 135। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর একটা মহিষ, 1,35,000। কেউ ভাই সাইকেলটা কত? সাইকেলটা 14,000। মাশাআল্লাহ এটা হরিণের কালার হয়েছে। হ্যাঁ এটা কি ভাই কোরবানি লেগে লাগছেন নাকি? মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। কেউ ভাই কত হয়েছে এটা? 2,20,000। মাশাআল্লাহ সেরকম হয়েছে ভাই। সাফল্য টিভি। হ্যাঁ ভাই ভালো আছেন? কোরবানি লেগে ভাই মাশাআল্লাহ ভাই ভালো হয়েছে ভাই। কই যাবে এটা? হালকি যাইবো? হ্যাঁ তাই নাকি? হস্ত হয়েছে ভাই আল্লাহ দিলে। কেউ ভাই জোড়াটা কত হয়েছে? ভাই জোড়াটা কত হয়েছে?
জোড়া 1 লাখ 1 লাখ
1,10,000। মাশাআল্লাহ ভালো হয়েছে। বন্ধু এটা কত? এ বন্ধু কত হয়েছে এটা? 650। শীত আরামসিন
কত হইছে? কত?
ভাই কত হয়েছে এটা?
ভাই এটা 85,000।
85,000। মাশাআল্লাহ ভাই পুরো সেরকম হয়েছে,
সেরা সেরা সেরা
সেরা মানে একার পানির দাম গেছে আল্লাহর মতে।
কেউ ভাই এটা কত হয়েছে? এটা কত হয়েছে? এটা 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 বেচা হয়েছে না? আর এটা একটাও বেচা হয়েছে না? কেউ ভাই জোড়াটা কত?
গরুটা ভাই ব্যস্ত মানছিলাম।
বেচতে আনছিলেন ফেরত। কেউ কা এটা কত হয়েছে? এটাও ফেরত। বৃষ্টির কারণে দর্শক বন্ধুরা আজকে বাজারটা মাইর গেছে। ভাই কত হয়েছে এটা? 1,80,000 ভাই। মিয়া মিয়া হয়েছে ভাই। যাইবো গো ভাই, যাইবো গো। হ্যাঁ আইতাছি।
আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বর্তমানে তেলাপিয়া মাছের মধ্যে সবচেয়ে দ্রুত বর্ধনশীল ও উচ্চ ফলনশীল জাত টাইগার মাছের মনোসেক্স তেলাপিয়ার পোনা কোথায় পাবেন, এবং অনেকেই কমেন্টে এই জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা সম্পর্কে জানতে চেয়েছেন। আর তাই আজকে আমি আপনাদের সামনে শতভাগ অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই জাতটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই তেলাপিয়া অতি দ্রুত বড় হয় এবং অধিক ঘনত্বে বেশি মাছ উৎপাদন করা যায়, এবং সত্যি বলতে এতটাই তাড়াতাড়ি বড় হয় যে যা আপনি কল্পনা করতে পারবেন না। আর তার পাশাপাশি এই মালয়েশিয়ান জাতের মনোসেক্স তেলাপিয়া এক একটি প্রায় 2 কেজি প্লাস সাইজের হয়ে থাকে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই জাতের মনোসেক্স তেলাপিয়া আসলে 2 কেজি প্লাস সাইজের হয়ে থাকে। তাই এদেরকে অনেকে আন্তর্জাতিকভাবে জায়ান্ট তেলাপিয়া বলে থাকে। আপনি অনলাইনে এই দুই নামের যে কোনো একটি লিখে সার্চ দিলে এই জাত সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আর তেলাপিয়া মাছের এই জাতটি বাংলাদেশের হাতে গোনা অল্প কিছু স্বনামধন্য হ্যাচারিতে রয়েছে। আর আমাদের দীর্ঘ 25 বছরের হ্যাচারি ব্যবসার অভিজ্ঞতা রয়েছে। আমরা 25 বছরের বেশি সময় ধরে পোনার মান ও সুনামের সাথে ব্যবসা করে আসছি। সৌভাগ্যক্রমে এই উচ্চ ফলনশীল জাতটি আমরাও সংগ্রহ করে সফলভাবে ব্রিডিং করিয়ে পূর্ণ 28 দিনের হরমোন ডোজ কমপ্লিট করা পোনা উৎপাদন করতে সক্ষম হয়েছি। এদিকে একক চাষের ক্ষেত্রে আপনারা শতাংশ প্রতি এই জাতের মনোসেক্স তেলাপিয়া 300 থেকে 350 পিস ছাড়তে পারবেন। তবে মনে রাখবেন, সাধারণ গিফট জাতের মনোসেক্স তেলাপিয়া শতাংশে যদি আপনি 300 পিস ছেড়ে থাকেন, এবারে 7 থেকে 800 গ্রাম সাইজের ওজন হয়, তার তুলনায় এই একই সংখ্যক টাইগার জাতের তেলাপিয়া যখন আপনি পুকুরে ছাড়বেন তখন আপনি শতাংশ প্রতি দ্বিগুণ মাছ উৎপাদন করতে পারবেন। আর 7 থেকে 800 গ্রাম একটি সাইজের পাইকারি বাজার মূল্য 110 থেকে যদি 120 টাকা হয়ে থাকে, সেখানে আপনি প্রায় 2 কেজি সাইজের এই মাছগুলোকে আপনি অনায়াসেই 160 থেকে 180 বা এলাকা ভেদে তার চেয়েও বেশি দামে বিক্রি করতে পারবেন। যখন আপনি একই উৎপাদন খরচ মাছ উৎপাদন করে বেশি মূল্যে বাজারজাত করবেন তখন অটোমেটিক্যালি আপনার লাভ বেশি হবে। বর্তমানে আমাদের কাছে এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার দুইটি লাইনের পোনা অ্যাভেলেবল আছে। তার মধ্যে একটি হচ্ছে কেজিতে 1500 লাইনের ও অপরটি কেজিতে 2000 লাইনের। আপনাদের কারো যদি এই উচ্চ ফলনশীল জাতের টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই ভিডিও টাইটেলে, স্ক্রিনে ও ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়ার পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক বন্ধুরা দেখেন কি স্পিডে একটা নৌকা যাইতেছে।